বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। শীতের মৌসুমে বিভিন্ন ধরনের শাকসবজি পাওয়া যায়। আজকে আমি এখানে শীতের দুই রকমের সবজি এবং শাক বাটা করব। তবে খুব সহজে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। একবার যদি আপনি এমনভাবে বাটা করেন তাহলে আপনি বারবার করবেন, এতটাই সুস্বাদু খেতে। তা আজকে আমি এখানে সিম আর মূলো পাতা কিভাবে বাটা করব চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। এখানে আমি বেশ কয়েকটা সিম নিয়ে নিয়েছি। ফুটান্ত জলের মধ্যে পাঁচ মিনিট ভিজিয়ে রেখে দেব। অপর দিক থেকে দুই টুকরো মাছ আমি নুন হলুদ লাগিয়ে নেব। আমি এখানে আজকে রেখেছি ভোলা মাছ। আপনারা এখানে ল্যাঠা মাছ অথবা শোল মাছ দিয়েও এটা করতে পারেন। আপনারা যদি শুটকি মাছ পছন্দ করেন তাহলে এটা শুটকি মাছ দিয়েও করতে পারেন। বেশ কিছুটা সর্ষের তেল আগের থেকেই গরম করে নিয়েছি। এই পর্যায়ে মাছগুলো ভেজে নিতে হবে। বেশ উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেব। তবে আপনারা আপনাদের পছন্দ মতন মাছগুলো ভেজে নিতে পারেন। একই তেলের মধ্যে আট থেকে দশ কোয়া রসুন, চার পাঁচটা কাঁচা লঙ্কা বেশ ভালো করে ভেজে নেব। আপনারা এখানে কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কাও অ্যাড করতে পারেন। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। একই তেলের মধ্যে ভাপিয়ে রাখা সিমগুলো আমি অ্যাড করব। উল্টিয়ে পাল্টিয়ে বেশ ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব একটা মিডিয়াম সাইজের টমেটোর চার ভাগের এক ভাগ। এই পর্যায়ে সিম এবং সম্পূর্ণ সবজিগুলো তেল থেকে তুলে নিতে হবে। হাফ চামচ কালো জিরে আর বেশ কিছুটা ধনে পাতা সব একত্রে মিলে বেশ মিহি করে বেটে নিতে হবে। তবে আমি কিন্তু এটা শিলে বাটবো, আপনারা মিক্সারে এটা পেস্ট করে নিতে পারেন।
বাটাবাটির পর্যায়ে শেষ। এই পর্যায়ে একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করব। স্বাদ মতন লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে প্রথমে আমি এটাকে ভেজে নেব। বেশ চার থেকে পাঁচ মিনিটের মতন মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। আপনারা এর থেকে কম বেশি ভেজে নিতে পারেন। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। যারা পেঁয়াজ খাবেন তারা অবশ্যই পেঁয়াজ অ্যাড করতে পারেন। আমি এখানে কালো জিরে রেখেছিলাম বাটার সময়, আপনারা এখানে কালো জিরের পরিবর্তে সর্ষেটাও অ্যাড করতে পারেন। আজকের দ্বিতীয় রান্না মূলো পাতা বাটা। এখানে আমি বেশ কিছুটা মূলো পাতা ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি। কাটার আগে কিন্তু বেশ ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এই পর্যায়ে একটা ফ্রাই প্যানে এক চামচ সর্ষের তেল অ্যাড করব। এই পর্যায়ে আমি মূলো পাতাগুলো একটা ফ্রাই প্যানের মধ্যে অ্যাড করব। মূলোর কিন্তু গোড়ার অংশগুলো নেবেন না, শুধু পাতাগুলোই কিন্তু নিতে হবে। বেশ সাত থেকে আট মিনিটের মতন মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব সাত থেকে আট কোয়া রসুন। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। চার পাঁচটা কাঁচা লঙ্কা। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না।
এই পর্যায়ে এক চামচ কালো জিরে অ্যাড করব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে ঠান্ডা করে বেশ মিহি করে বেটে নিতে হবে। আগের থেকে আমি দুটো এখানে পোয়া ভোলা মাছ ভেজে রেখেছিলাম। মাছ দুটোর কাঁটা ছাড়িয়ে ঠিক একইভাবে আমি মিশিয়ে নেব। বাটাবাটি পর্যায়ে শেষ। অপর দিক থেকে একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। স্বাদ মতো নুন হলুদ দিয়ে সম্পূর্ণ মূলো বাটা পাতাটা অ্যাড করতে হবে। মিডিয়াম আঁচে বেশ চার থেকে পাঁচ মিনিটের মতন ভালো করে ভেজে নিতে হবে। আমি আজকে এখানে পোয়া ভোলা মাছ দিয়ে করেছিলাম, আপনারা একটা চিংড়ি মাছ দিয়েও করতে পারেন, সেটা খেতেও কিন্তু খুব সুস্বাদু হবে। আপনারা এর থেকে কম বেশি ভেজে নিতে পারেন। আমি এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো। আপনারা শীতের দুপুরে যে কোনো একদিন এটা বানাতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, comment, শেয়ার করবেন।